আরজিকর কাণ্ডের এক বছর পার হলো শনিবার, আর সেই দিনই ওই ঘটনার বিচার চেয়ে শহরের দুপ্রান্তে কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। সকালে নির্যাতিতার বাবা মায়ের ডাকে nabanna abhijan কর্মসূচি হয়। মিছিলে যোগ দিয়েছিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং বিজেপির বেশ কয়েকজন নেতা নেত্রী। অন্যদিকে আরজিকর কাণ্ডে বিচার চেয়ে বিকেলে কালীঘাট অভিযানে ডাক দিয়েছিল বামঘেঁষা চিকিৎসকদের সংগঠন অভয়া মঞ্চ। ধর্মতলা থেকে রওনা দেওয়া ওই মিছিলেই ছিলেন নির্যাতিতার বাবা মা। তাদের সঙ্গে প্রথমে ছিলেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল, জোয়েল মুর্মু, আশিস বিশ্বাসেরা। পরে বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং শঙ্কর ঘোষ, সুব্রত ঠাকুর, অশোক দিন্দা, নীলাদ্রি শেখর দানা সহ একঝাঁক বিধায়ক মিছিলটিতে যোগ দেন। ধস্তাধস্তিতে নির্যাতিতার মা জখম হন, তার কপালের এক পাশ ফুলে যায়, তার হাতে শাখাও ভেঙে যায়। তিনি অভিযোগ করেন, পুলিশের লাঠির ঘায়ে তিনি জখম হয়েছেন। পুলিশ অবশ্য জানায়, হোঁচট খেয়ে পড়ে গিয়ে তিনি আঘাত পেয়েছেন। নির্যাতিতার মা জখম হয়েছেন বলে জানার পরেই পার্কস্ট্রিট মোড়ে ততক্ষণে অবস্থান শুরু করে দিয়েছেন শুভেন্দু অধিকারীরা। পার্কস্ট্রিট মোড়ের কাছে Suvendu Adhikari অবস্থান প্রত্যাহার করার ঘোষণা করেন বিকেল 4টের কিছু আগে। তিনি বলেন,
কলেজে ডাক্তার বোনকে ধর্ষণ করে, খুন করে মমতার নেতৃত্বে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছিল। অভয়ার বাবা মা দুটি কর্মসূচি ডাক দিয়েছিলেন। একটি ছিল সকালে রাখি বন্ধন করে 12টা থেকে nabanna abhijan, এবং তারা এই কর্মসূচিকে অরাজনৈতিক রাখতে বলেছিলেন। সব রাজনৈতিক দলের কাছে, সংগঠনের কাছে আবেদন করলেও একমাত্র স্পষ্ট করে ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য পতাকা ছাড়া, রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া সমস্ত বিজেপি কর্মী সমর্থকদের যোগদান করতে অনুরোধ করেছিলেন। আজকে সাঁতরাগাছি পয়েন্টে অন্তত 15-20 হাজার মানুষ, যেহেতু সব বাস বন্ধ করে দিয়েছিল, রাস্তা বন্ধ করেছে, কেউ সড়ক পরিবহনে আসতে পারে, কেবলমাত্র রেলে এসেছে। একইভাবে হাওড়া স্টেশন থেকে বঙ্গবাসী কলেজ কয়েক হাজার মানুষের প্রতিবাদ মিছিল নবান্নর দিকে গেছে। আমাদের দরিনা ক্রসিং এ জমায়েত ছিল, এবং আমরা ঠিক একটা নাগাদ আমরা যখন হাঁটতে শুরু করি, আমাদের কাছে খবর এলো রানী রাসমণি রোডে আমরা না গিয়ে বাস স্ট্রিট দিয়ে মেয়ো রোড হয়ে আমরা ফোর্ট উইলিয়ামের কাছে ইনাদের বড় ব্যারিকেড করেছেন জানি, ওখানেও কন্টেনার, আমাদের রাস্তা খুঁড়ে ইস্পাতের ব্যারিকেড ইত্যাদি করেছে। আমরা ওখানে গিয়ে ওই কন্টেনার টপকাতে পারতাম না, বসে পড়তাম। অভয়ার বাবা বক্তব্য রাখত, শেষ হয়ে যেত কর্মসূচি। কিন্তু এখানে এরা যা করেছে, এক আমিও খেয়েছি। 6 মাস পরে মুখগুলো সব তুলে রাখুন, মুখগুলো তুলে রাখুন। এরা জাতীয় পতাকা মারিয়েছে। হাইকোর্টে যাব, সুপ্রিম কোর্টে যাব। মনোজ ভার্মা তার পুলিশকে দেশ বড় না জাতীয় পতাকা বড়? হিসাব হবে, বদলা হবে, বদলা হবে। অভয়ার মাকে মেরেছে, শাখা পলা ভেঙেছে, প্রাইভেট হসপিটালে অ্যাডমিটেড, 22 জন হসপিটালে, 100-র বেশি ইনজোর্ড। একটা লাঠির ঘা আমিও খেয়েছি। একাধিক এমএলএ, এক্স এমপি, একাধিক আন্দোলনকারী মার খেয়েছেন। মার খেয়েও অনেকে এখানে এখনো আন্দোলনে আছে। এই আন্দোলন এখানে শেষ নয়, এই আন্দোলন চলবে। প্রায়োরিটি 1, অভয়ের মাকে দ্রুত সুস্থ করা আমার দায়বদ্ধতা আছে। আমি উৎসাহিত করেছিলাম তার বাবা মাকে এই আন্দোলন করার জন্য। প্রায়োরিটি 1, তাকে সুস্থ করা। প্রায়োরিটি 2, আক্রান্ত আন্দোলনকারীদেরকে চিকিৎসা এবং সুস্থ করানো। প্রায়োরিটি 3, আগামী দিনের আন্দোলনের কর্মসূচি নিয়ে অভয়ের বাবা এবং আমার সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে আলোচনা করা। এবং তারপরে যেটা আছে, মমতা পুলিশ, kolkata police, মনোজ ভার্মার যারা চটি চেটে মেরেছে আমাদের, তাদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা এবং সংবিধান অনুযায়ী আমাদের মা, আমাদের ভারত মাতা, আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ মারিয়েছে এরা। আমি ভিডিও দেখাচ্ছি, দেখুন কোথায় যাবে এরা, কে বাঁচাবে? কেউ বাঁচাবে না। টালা রসিকে মমতা বাঁচায়নি, নারকেল ওসি জেলে, কেউ বাঁচাবে না। জাতীয় পতাকা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।